বাবার অর্ডার শুনে পাকঘরের আগুন দিয়া সিগারেট ধরায় আবার বাবার হাতে দিয়ে যায়। এমন বাবা এমন সন্তান দুই চারজনের সমাজে নাই। বাবা সন্তানের সামনে বিড়ি টানে, সন্তান দাঁড়ায়া দাঁড়ায়া দেখে যে বাবা কেমনে টান মারতাছে। যেই বাবা সন্তানের সামনে সিগারেট টানছে, সন্তানকে দিয়ে সিগারেট ধরায়া আনতেছে, এই সন্তান কিছুদিন পরে সিগারেট টানার সম্ভাবনা আছে না নাই? সে শিখলো কার কাছে? ডেফিনেটলি তার বাবার কাছে। সন্তানকে সাথে নিয়ে বাবা বাজার খরচ করেছে। সন্তান ক্লাস থ্রিতে পড়ে, ফোরে পড়ে, বাবার সাথে বাজারে গেল, মায়ের জন্য কাপড় কিনলো। কাপড় কেনার পরে সন্তান দেখলো সাতশো টাকা দিয়া হাজার টাকা দিয়া শাড়ি কাপড় কিনেছে। তারপরে সন্তানকে আস্তে আস্তে কইয়া দিছে, শোন, তোর মারে যদি বলো সাতশো টাকার কাপড়, তোর মা নাক ছিটকাবে, এজন্য আমি পনেরোশো কমু, তুইও মাথা লাড়িস। সন্তানের সামনে মিথ্যা বলে, সন্তানকে মিথ্যা শিখায়, এমন কিছু বাবা আছে না নাই? এই সন্তান ভবিষ্যতে তার বাবার সাথে মিথ্যা বলার সম্ভাবনা আছে না নাই? তো মূল্যবোধ কোত্থেকে শিখবে আপনি যদি না শিখান? স্কুল থেকে সন্তান এসেছে, ক্লাস সেভেনে পড়ে, এইটে পড়ে। আপনার মেয়ে শিশু স্কুল থেকে এসে তার স্কুলের ব্যাগ থেকে কিছু কাঁচামরিচ দিল। কাঁচামরিচ দিয়ে মায়ের হাতে মুচকি হাসি দিয়ে কয়, মা, গরম ভাত দিয়ে ডাল দিয়ে কাঁচামরিচ খাইতে বড় মজা, এই জন্য নিয়ে আসছি স্কুল থেকে আসার পথে। মা জিজ্ঞাসা করলো, কাঁচামরিচ আবার পাইলি কই? বলো, ওই যে আসতে অমুকের ক্ষেতের মাঝে অনেক মরিচ গাছ, কিছু নিয়ে আইছি। মা মুচকি হাসি দিয়া কয়, মাশাআল্লাহ, আমার মাইয়ার বুদ্ধি আছে। আচ্ছা বলুন তো, মুচকি হাসি দিয়া মা যদি আরেকজনের ক্ষেতের চুরি করা মরিচ খাইয়া মেয়ের বুদ্ধির প্রশংসা করে, পরের দিনে মেয়ে আরেকজনের মোবাইল চুরি করার সম্ভাবনা আছে না নাই? তাকে চুরিটা আসলে লাইকে দিল, উৎসাহকে দিল। আমরা সবাই চাই আমাদের সন্তান ভালো হোক। কোন বাবা চায় না তার সন্তান আখেরাতে তার বিরুদ্ধে মামলা করুক। কোন বাবা চায় না তার সন্তান ডাকাতি করুক। কোন বাবা চায় না বৃদ্ধকালে তার সন্তান তাকে ওল্ড হোমে দিয়ে আসুক। কিন্তু বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশ ভালো নেই।
আজ থেকে পঞ্চাশ বছর পিছনে যান, পুরা বাংলাদেশ খুঁজে একটা বৃদ্ধ নিবাস খুঁজে পাবেন না। বুড়া মা বাবা বাড়ির বাহিরে থাকে, এটা বাংলার মানুষ জানতই না। কিন্তু এখন ঢাকা শহরের চারপাশে একশোর উপরে ওল্ড হোম বৃদ্ধ নিবাস তৈরি হয়েছে এবং খোঁজ নিয়ে দেখা যায় অধিকাংশ শিক্ষিত মানুষের মা বাবা বৃদ্ধ নিবাসে থাকে। মূর্খরা এখনো মা বাবারে ওল্ড হোমে পাঠায় না। কোন মা বাবা চায় না তার সন্তান তাকে ওল্ড হোমে পাঠায়া দেখ, কিন্তু হচ্ছে তো। এমনটা কেন হয়? দেখি আপনাদের চিন্তা কি আমার সাথে মিলে কিনা। বাংলাদেশে খারাপ সন্তান আগের চেয়ে কমেছে না বেড়েছে? বেড়েছে। অথচ শিক্ষিত তো বাড়লো, খারাপ বাড়বে কেন? আমরা তো আগে শুনেছি শিক্ষা জাতির মেরুদণ্ড। আজ থেকে তিরিশ বছর পিছনে যান, পুরা বাগুয়া এলাকায় এম এ পাস কয়জন ছিল? আর এখন দেখেন প্রতি ঘরে ঘরে M A pass, B A pass. আজ থেকে পঞ্চাশ বছর আগে এসএসসি পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেলে মানুষ তাকে সাইকেল নিয়ে দেখতে আসতো। জমক মেট্রিক পাস করছে, ফার্স্ট ডিভিশন পাইছে। পুরো এলাকাতে একজন এমবিবিএস ছিল না, ইঞ্জিনিয়ার পাওয়া যেত না। এখন ঢাকা শহরে এমন বিল্ডিং আছে যে বিল্ডিং একশো ফ্যামিলি থাকে, ওই একশো ফ্যামিলিতে একশো জন এম এ পাস, এমন স্বামী স্ত্রীও। তো শিক্ষা না জাতির মেরুদণ্ড, খারাপ সন্তান কেন বাড়বে? ওল্ড হোম কেন বাড়বে? চুরি ডাকাতি কেন বাড়বে? বরং আমরা এখন দেখি এই শিক্ষিত মানুষগুলা দেশের সবচেয়ে বড় বড় চুরির মামলার আসামি হওয়ার যোগ্য হয়ে বসে আছে। খারাপ সন্তান বাড়ার পিছনে সন্তানদেরকে একা দায় দেয়া যাবে না, বরং এজন্য সবচেয়ে বেশি দায়ী এই সমাজ, সবচেয়ে বেশি দায়ী শিক্ষা ব্যবস্থা, সবচেয়ে বেশি দায়ী আমাদের মা বাবা। বিখ্যাত আরবি প্রবাদ, ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, নিশ্চয় তুমি কখনো কাঁটাযুক্ত গাছ বপন করে আঙ্গুর ফল আশা করতে পারো না, বরং কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল হবে। বাবা যদি সিগারেট টানে ওপেন সন্তানের সামনে, এই সন্তান সামনে গাঁজা টানবে, এটাই তো স্বাভাবিক। সন্তান বাবা মাকে ফলো করে, এজন্য ভালো সন্তান পাওয়ার জন্য নিজেরা আগে ভালো বাবা ভালো মা হওয়া দরকার আছে না নাই?
আমরা নিজেরা ভালো মা বাবা কয়জন হয়েছি? কিভাবে সন্তানকে লালন করা লাগে আমরা কয়জনে শিখেছি? বড় পরিতাপ, বড় পরিতাপ। এই দেশ যারা তিপ্পান্নটা বছর ধরে চালাচ্ছে, তারা এই দেশের জনগণকে উত্তম নৈতিকতা সমৃদ্ধ নাগরিক হিসাবে তৈরির জন্য যে শিক্ষা সিলেবাসটা বানানো দরকার, তারা সেটা বানাতে ব্যর্থ হয়েছে। তারা প্রাইমারি স্কুলে সুদ কষা অঙ্গ ঢুকাইয়া দিচ্ছে। আপনার সন্তানকে যদি প্রাইমারিতে সুদের অঙ্ক শিখান, এক লক্ষ টাকা ব্যাংকে রাখলে প্রতি মাসে যদি এগারোশো টাকা সুদ পায়, এক বছরে কত টাকা সুদ হবে? আপনি ক্লাস থ্রির বাচ্চার মাথায় সুদ ঢুকাইয়া দিলেন, অথচ সেই জায়গায় আপনি ব্যবসা শিখাতে পারতেন যে এক ডজন ডিম যদি কেউ বিক্রি করে পাঁচ টাকা লাভ করে, ওই দোকানদার সাত দিন ডিম বিক্রি করলে মোট এক সপ্তাহ পরে কত লাভ হবে? ওই সন্তান ছোটকালে ব্যবসা শিখতে পারত, ব্যবসা না শিখাইয়া তাকে সুদ শিখাচ্ছে, এমন শিক্ষা ব্যবস্থাই বানাইছে। অলিক কল্পনা শিক্ষা ব্যবস্থা। ছোটকালে আমরা কবিতা পড়ছি, আগডুম বাগডুম ঘোড়ার ডুম, পড়ছেন নি আপনারা? এটা কি জিনিস? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। আচ্ছা, শিংওয়ালা কোন প্রাণী ডিম পারছে আজ পর্যন্ত? আজীব। ও দোস্ত, এমন শিক্ষা ব্যবস্থা দিয়েছে, বড় কষ্ট লাগে। ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত পাশ করে, অথচ আল্লাহর কোরআনটা দেখে দেখে পড়তে পারে না। এমন এম এ পাশ আছে না নাই? এমন শিক্ষা ব্যবস্থা বানাইছে, আল্লাহর কোরআন দেখে শিখার রুটিন সিলেবাসটাই। আপনি আশ্চর্য হবেন, অনার্স লেভেলে এমন শিক্ষা ব্যবস্থা আছে, প্রাইমারি হাই স্কুল লেভেলে তো ইসলামী শিক্ষা নামে, দিনিয়াত শিক্ষা নামে, নৈতিকতার শিক্ষা নামে সামান্য ছুটে ফোটা কিছু কিছু তো আছে, কিন্তু অনার্স লেভেলে এমন সাবজেক্ট আছে ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত কোরআন এবং হাদিস সমৃদ্ধ, নৈতিকতার টাচ নাই, ছোঁয়া নাই, একটা নাম্বারও নাই। এই যে সিলেবাস বানালেন যেখানে ইসলাম নাই, নৈতিকতা নাই, এমন সিলেবাসে পাশ করে আপনার সন্তান ভালো কেমনে হবে?
ইংরেজ পণ্ডিত স্ট্যানলে হাল এই জন্য বলেছিলেন, if you teach your children three years, you live four years, you will be get fifth year and that is rascality. যদি তুমি তোমার সন্তানকে তিনটি আর শিখাও, রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক, লেখা শিখালে, পড়া শিখালে, অঙ্ক, বিজ্ঞান, ভূগোল শিখালে, কিন্তু you live fourth R religion, তুমি তাকে ধর্মীয় জ্ঞান শিখাও নাই, অপেক্ষা করো তোমার সন্তান ধর্মীয় জ্ঞান, নৈতিকতার জ্ঞান বিবর্জিত যত বড় শিক্ষিত হবে, you will be get fifth R that is rascality. সেটা হলো তোমার সন্তান দিন যদি না জানে, যত বড় শিক্ষিত হবে তত বড় বদমাশ হবে। তাই হচ্ছে, তাই হচ্ছে। আমরা বাংলাদেশের দিকে যদি তাকাই তাহলে দেখব মূর্খ চোর এবং শিক্ষিত চোর দুইজনের মাঝে ফারাক অনেক বেশি। যারা মূর্খ চোর আছে আপনাদের কাপাসিয়াতে, মূর্খ চোর চুরি করে মসজিদে জুতা, মানুষের গাছের নারকেল, বেশির চেয়ে বেশি বাড়ির হাঁস মুরগি গরু ছাগল চুরি করে, এক বছরও দশ লাখ টাকা চুরি করতে পারে না। আর যারা M A pass, B A pass, বড় বড় সার্টিফিকেট দাঁড়ি শিক্ষিত চোর আছে, এসি রুমে বসে গলার মাঝে টাই ঝুলাইয়া কলমের খোসায় দেশের হাজার কোটি টাকা মেরে দিচ্ছে। ওরা রডের বদলে বাঁশ দেয়। এই লোকগুলো দেশটাকে ফতুর করে দিচ্ছে যে চুরির কি মহা উৎসব গত পনেরো বছরে গিয়েছে, আমরা দেখেছি। নেত্রী বললেন তার বাড়ির ফিয়ন নাকি কত কোটি টাকার মালিক? চারশো কোটি টাকা। বলে কি রে? আচ্ছা, এটা কি চোর না ডাকাত? ডাকাত তো বললে হবে না, কি শব্দ বলা লাগবে আল্লাহ জানে। চারশো কোটি টাকা বাড়ির কাছের কথা, কোথা থেকে এত টাকা পেলো, কোত্থেকে আনলো? আপনার টাকা, আমার টাকা। এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে তারা নাকি টাকা পাচার করেছে আশি হাজার কোটি। কি বিস্ময়কর কথা! আপনি খোঁজ নিয়ে দেখেন, আমাদের বড় বড় শিক্ষিত এই চোরগুলো বাংলাদেশের টাকা দিয়া তারা কানাডায় বেগম পাড়া বানাইছে। এক একজন মোটা পেটওয়ালা ভুড়িওয়ালা হয়ে গেছে, কারণ তাদের ভিতরে নৈতিকতা নাই, কলবে আল্লাহর ভয় সামান্য নাই।
আপনি ভালো মানুষ যদি পেতে চান সমাজে, তাহলে ভালো মানুষ পাওয়ার জন্য উত্তম পরিবেশ সন্তানদেরকে দিতেই হবে। এখন ইসলাম কি পন্থা আমাদের শিখালো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো সন্তান পাওয়ার জন্য মা বাবাকে কিছু দায়িত্ব দিলেন। যে দায়িত্বগুলো মা বাবা যদি পালন করে তাহলে ভালো সন্তান আশা করা যেতে পারে। এক নাম্বার দায়িত্ব হলো সন্তানকে একজন মুত্তাকি পরহেজগার মা দিতে হবে। বাবা যদি ভালো মেয়ে বিয়ে করে, মুত্তাকি নারী বিয়ে করে, তাহলে সন্তান মুত্তাকি মা পাবে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা বিয়ে করতে যাবে চারটি বৈশিষ্ট্য দেখো: তার সৌন্দর্য, তার অর্থকড়ি, তার বংশমর্যাদা, তার দিনদারি। অতটুকু বলে রাসূলুল্লাহ বলছেন, ফাসফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। এই চারটার মাঝে আমি নবী মুহাম্মদ পরামর্শ দেই, তুমি বিয়ে করার সময় একটা মেয়ের দিনদারিকে প্রাধান্য দিও। মা হলো সন্তানের জন্য ফ্যাক্টরি তুল্য। মায়ের পেটে সন্তানের জন্ম হয়, তাই মায়ের চরিত্র সন্তানের উপরে তির্যকভাবে প্রভাব বিস্তার করে। মায়ের এই কোল হলো সন্তানের জন্য পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয়। মা যদি ইংরেজিতে কথা বলে সন্তান ইংরেজি শিখে, মা যদি আরবিতে কথা বলে সন্তান অ্যারাবিয়ান হয়। এজন্য আমরা যে ভাষায় কথা বলি আমাদের ভাষাটাকে পিতৃভাষা বলে না মাতৃভাষা? তো পিতার কি কোনো ভাষা নাই? আসেনি? পিতা কথা কয় না, তো তাহলে মাতৃভাষা বলে কেন? আমরা যে কথা বলি মাদার টাং বলে কেন? মাতৃভাষা বলে এই কারণে, কারণ আমাদের ভাষা শিকার সম্পর্ক সবচেয়ে বেশি কার সাথে? মা যেমন কথা বলে সন্তান তেমন কথা শিখে। মা যে চরিত্রের সন্তান হয় সে চরিত্রের, মায়ের চিন্তা সন্তান বড় হয়। এজন্য রাসূল বলেন, ভালো সন্তান যদি পেতে চাও, এক নাম্বার তাকে একটা ভালো মা দাও। ও বাবা, তুমি ভালো মেয়ে বিয়ে করো। আমরা আজকে বিভিন্ন রকমের খাবার গ্রহণ করি, তার মাঝে মুখরোচক একটি খাবারের নাম চানাচুর। এখন এমন চানাচুর বাজারে তৈরি হয় যেগুলো উইদাউট এনি হ্যান্ড টাচ, একবারে মেশিন থেকেই তৈরি হবে। আপনার জব গম ঢেলে দেবেন, চানাচুর হয়ে প্যাকেজিং হয়ে বের হবে, হাতে টাচ করা লাগবে না। এত চমৎকার মেশিন এখন। তা আপনি যে জব এবং গম থেকে চানাচুর বানালেন, দানাটা খুবই ওয়ান ক্লাস, এক নাম্বার গম, এক নাম্বার জব, মেশিনও ভালো, কিন্তু মেশিন পরিষ্কার করার সময় কেরোসিন তেল দিয়ে ডলছিল, ওই কেরোসিন তেলটা মুছে নাই। এখন মেশিনে যদি কেরোসিন তেলের প্রভাব থেকে যায়, যতই ভালো জব হোক, ভালো গম হোক, সেটার খাওয়া যাবে না। ওই গমের ভিতরে, জবের ভিতরে লেগে যাবে চানাচুর, ফেলে দাও, এটা খাওয়ার উপযুক্ত না। বাবা এম এ পাস, বাবা বিএ পাস, বাবা ডাক্তার, বাবা ইঞ্জিনিয়ার, বাবা পিএইচডি হোল্ডার, বাবা মাওলানা, মা পেট দেখায়া পিঠ দেখায়া চলে। যেই মায়ের পেট মানুষ দেখে, যেই বাচ্চা পেটে নিয়ে মা হাঁটে, ওই পেট পর পুরুষকে দেখায়, সে পেট থেকে কখনো আল্লাহর ওলি জন্ম নেয় না। মেশিনটাই খারাপ, ওই খারাপ মেশিন থেকে ভালো সন্তান আশা করা যায় না। আমার প্রিয় ভাই, হযরত ফাতেমার পেটে হাসান হোসাইন হয়েছে। আপনার সন্তান যদি ফাতেমার মতো হয়, আপনিও হাসান হোসাইনের মতো ছেলের বাবা হতে পারবেন। আব্দুল কাদের জিলানী রাহেমাহুল্লাহর মায়ের ইতিহাস আমরা কম বেশি জানি, কতটুকু অথেন্টিক তা জানি না, ইতিহাসের বইতে পড়েছি তার মা বড় পর্দানিশীন ছিলেন, তাই আব্দুল কাদের জিলানীর মতো সন্তানের জন্ম হয়েছে। ফারুকে আজম ওমর রাতের বেলা ঘুরতে বের হলেন, প্রজাদের কাহি দেখবেন তাদের অবস্থা, গিয়ে দেখেন ঘরের মাঝে বাতি জ্বলছে। মা মেয়ের কণ্ঠস্বর শোনা যায়। মা বললেন মেয়েকে দুধে পানি মিক্স করো, তাহলে দুধের ওয়েট বাড়বে, কিছু টাকা বেশি পাবো। মেয়ে জবাব দেয় তার মাকে, দুধে পানি মেশানো গুনার কাজ, এটা করা যাবে না। আর ওমর যদি শুনে উপায় নাই। তখন মা জবাব দেয়, এত রাতে আবার ওমর শুনবে কোত্থেকে? তখন মেয়ে জবাব দেয়, ধরে নিলাম ওমর শোনে না, ওমরের আল্লাহ তো শোনে। সকালবেলা হযরত ওমর লোক পাঠালেন, যাও যাও ওই মেয়ে এবং মাকে আমার দরবারে ডেকে নিয়ে আসো। ডেকে আনা হলো। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মায়ের কাছে প্রস্তাব দিলেন, তোমার মেয়েটাকে আমার পুত্রবধূ করতে চাই।
গরিব মা অবাক হলেন, আমিরুল মুমিনিন গোস্তাকি মাফ করবেন, আমরা গরিব মানুষ, আপনার গৃহের বধূ হওয়ার মতো কি কোয়ালিটি আমার মেয়ের আছে, আপনি তাকে পুত্রবধূ বানানোর প্রস্তাব দিলেন। ওমর জানান, গত রাতে তোমাদের সংলাপ আমি শুনেছি, যে মেয়ে আল্লাহকে এত ভয় করে, আমি আশা করি তার পেট থেকে পবিত্র প্রজন্ম জন্ম নেবে। قال رسول الله صلى الله عليه وسلم الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة। প্রিয় নবী যে জন্য বলেছেন, তামাম দুনিয়ার সম্পদ, দুনিয়ার প্রতিটি মাখলুক দামি, আরে দুনিয়ার মাঝে একজন চরিত্রবতী সতী নারী সবচেয়ে বড় সম্পদ। এজন্য হযরত প্রিয় নবীজি বলছেন, দিনদারিকে প্রাধান্য দাও, ভালো সন্তান পাবে। একটা সময় তাই ছিল, আমাদের বাপদাদা যখন বড় ভাইদেরকে বিয়ে করাইছে, চাচাকে বিয়ে করাইছে, আমাদের সমবয়সীরা কিছু হলেও টের পেয়েছেন, বিয়ের জন্য গেলেই প্রথমে খবর নিত বৌমা পর্দা করে কিনা, বৌমা কোরআন জানে কিনা। ও প্রিয় ভাইয়ের, আজ থেকে পঞ্চাশ বছর আগে তামাম বাংলাদেশে কোনো নাস্তিক ছিল না। তসলিমা নাসরিন, দাউদ হায়দারের মতো দুই একজন ছিল। তসলিমা যখন নাস্তিকতা করেছে, তামাম বাংলাদেশ তার বিরুদ্ধে দাঁড়ায়া গেছে, সে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, নাস্তিক ছিলই না। আমি গবেষণা করি যা বুঝেছি, তার কারণ শুধু একটা, তৎকালীন নারীরা পর্দা করত, শিক্ষিত কম ছিল, কিন্তু বেপর্দায় রাস্তায় বের হতো না। আর আজকের এই দিনে কি দেখি, ঢাকার শাহবাগের মোড়ে ফাঁসি চাই ফাঁসি চাই বলে যারা মঞ্চ বানাইছে, তাদের পিছনে ঘাটতে গিয়ে আমরা দেখি অধিকাংশ নাস্তিক ব্লগার, হাজার হাজার নাস্তিক এক জায়গায় জড়ো হয়েছে। তাদেরকে সেখান থেকে তাড়ানোর জন্যই তো হেফাজত ইসলামের জন্ম হয়েছে। এত নাস্তিক বাংলাদেশে কোত্থেকে আসলো? ও দোস্ত, আগে নাস্তিক ছিল না, এখন এত নাস্তিক কেন? আগে এত খারাপ মানুষ ছিল না, এখন এত খারাপ কেন? কারণ মায়েদের পেট খারাপ, বেপর্দা নারীর অভাব নাই। এখন ঢাকা শহরে গেলে অবস্থা মাঝে মাঝে দেখে মনে হয় গুলশান বনানীতে হাঁটলে এটা কি বাংলাদেশ নাকি অন্য কোনো দেশ বোঝা যায় না। হাজার হাজার মেয়ে টি শার্ট পরে হাঁটে, গায়ে ওড়নাটাই নেই।
অবাক হয়ে তাকায়া দেখি দৌড়াচ্ছে রাস্তায়, সকাল বেলায় জিম করতেছে, ব্যায়াম করতেছে, জিমে যাইতেছে, জগিং করতেছে, টাইট প্যান্ট টাইট গেঞ্জি গায়ে দিয়া যুবতী মেয়ে লাফাচ্ছে চুল ছাড়া। ফুটবল খেলার জন্য বাংলাদেশের মেয়েরা বিদেশ পর্যন্ত চলে যাচ্ছে। ফুটবল খেলোয়াড় মেয়েদের ওড়না আছে কয়জনের গায়ে? তার বুকের সৌন্দর্য লক্ষ পুরুষ দেখছে। পুলিশের মাঝে হাজার মেয়েকে চাকরি দিয়েছে, ওই পুলিশের মাঝে যারা মেয়েরা চাকরি করতে যায় সেখানে পুলিশের পোশাক পরার পরে ওড়না পরে শতকরা কতজন? নিরানব্বই জন পরে না। তার বুকের সৌন্দর্য লক্ষ পুরুষ দেখছে। কান খুলে শোনো মুসলমান, যে বুকের দুধ খেয়ে সন্তান বড় হয় ওই বুকের সৌন্দর্য পর পুরুষ যদি দেখে, ওই বুকের দুধ খেয়ে কখনো আল্লাহর ওলি জন্ম হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাজুরু সাহামুম মাসমুমুম মিন সিহামি ইবলিস। পুরুষের লোলুপ দৃষ্টি ইবলিসের বিষ মিশানো তীর। নরমাল তীর বলে নাই, সাহামুম মাসমুম, বিষ মিশানো তীর। আপনাকে প্রশ্ন করি, যদি আপনার গায়ে তীর যায় বিদ্ধ হয় আপনি আহত হবেন, ব্যথা পাবেন, কিন্তু সেই তীরে যদি বিষ থাকে আপনি মরে যাবেন। সাধারণ তীর আর বিষ মিশানো তীরের মাঝে পার্থক্য আছে না নাই? কথা বলে না কেন ভাইয়েরা? পার্থক্য আছে না নাই? আমার রাসূল বলতে পারতেন পুরুষের লোলুপ দৃষ্টি শয়তানের তীর, কিন্তু না, তিনি বলছেন বিষ মিশানো তীর। বিষ মিশানো তীর গায়ে পড়লে যেমন আপনার মৃত্যু হয়, পুরুষের লোলুপ দৃষ্টি পেটে পড়লে ওই পেট থেকে আল্লাহর ওলি জন্ম হবে না, আল্লাহর ওলি হওয়ার রাস্তা বন্ধ হয়। ও ভাইয়েরা আমার, আজকে বেপর্দা নারীর আধিক্যতার কারণে ভালো সন্তান কমে গেছে। আমার মনে আছে, আমার পাশের গ্রামে আমার ফুপিকে বিয়ে দিয়েছি। দাদি যখন বেঁচে ছিলেন, আরো কমপক্ষে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের কথা বলছি। আমার দাদিকে নিয়ে যেতাম ফুফুর বাড়িতে, মাগরিবের আগে কখনো বের হতো না, বলতো মাগরিবের পরে নামাজ পড়া বের হব। আমার দাদি মাগরিবের পরে অন্ধকার রাতে বের হওয়ার সময় ছাতা হাতে নিত, আর আমি বলতাম, দাদি রাতের বেলা ছাতা কেন, সূর্যের তো কোনো তাপ নাই। তুই বুঝদি না, সামনে হাঁট। রাস্তায় গেলে দেখতাম যখন পুরুষ মানুষের কণ্ঠের আওয়াজ শুনত, ওই ছাতাটা মেলে আমার দাদি গায়ে ধরে রাস্তার পাশে গিয়ে দাঁড়ায় থাকতো।
বেড়াতে যাওয়ার সময় মহিলারা রিকশায় উঠতো, বোরকা পরে, তারপরে রিকশার চারপাশে কাপড় দিয়ে আবার ঘেরট দিত। এই দৃশ্য কি কাপাসিয়া দেখেন নাই? আজ থেকে তিরিশ বছর পিছনে গেলে এটা দেখেছেন। মায়েরা এমা পারছিল না, বিয়ে পারছিল না, শিক্ষিত কম ছিল, কিন্তু তারা মোত্তাকি ছিল, কোরআন পড়তো। সকাল বেলায় ধান তোলার জন্য যেতাম, মাদ্রাসায় পড়ছি ক্লাস ওয়ান থেকেই। যেমন এই যে আজকে মাদ্রাসা, এখানে আপনাদের থেকে কিছু টাকা পয়সা তুলছে। এই মাদ্রাসাগুলো তো মানুষের দানেই চলে। আমরা ছোটকালে ধান তোলার জন্য মানুষের বাড়ি যেতাম। তো আমরা যারা একবারে ছোট ছিলাম, বড় ছাত্ররা রাস্তায় থাকতো, বাহিরে থাকতো, আর আমাদেরকে বলতো যাও তোমরা একবার ভিতরে ঢোকো। তা আমরা সেখানে গিয়ে সুরে সুরে গান গাইতাম, বলতাম যে দানকারীদের মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি, কেমনে কি জানি খুব সুন্দর সুন্দর গান গাইতাম। হাসরের দিন তুলি হয় মা শাসি কয়ে ডাক দিতাম। আমার দোস্ত ধানের জন্য মানুষের বাড়িতে ফজরের পরে যখন যেতাম, এমন দৃশ্য অ্যাভেলেবেল দেখেছি, উঠানের মাঝে মুরব্বীরা বসে কোরআন পড়ছে। মুরব্বীদেরকে দেখেছি উঠানে বসে কোরআন পড়তে, আর ঘরের দরজায় গিয়ে যখন চাচি মাদ্রাসার জন্য এসেছি ধান দেন, তখন ভিতর থেকে কোরআনের গুনগুন আওয়াজ শুনেছি, মা বোনেরা কোরআন পড়ছে। আর মসজিদের পাশ দিয়ে যাওয়ার সময় কোরাস কণ্ঠে ছাত্ররা মিলে কোরআন তেলাওয়াত করছে শুনতাম। এখন বাংলাদেশে মা বোনদের ঘর থেকে কোরআনের গুনগুন আওয়াজ শোনা যায় না, মুরব্বীদের উঠানে বসে কোরআন পড়তে দেখা যায় না। বরং আগে দেখতাম মসজিদে আসর পরে বারান্দায় বসে বসে কোরআন পড়তো, মসজিদের উঠানে বসে বসে আলেমরা মুরব্বীরা গল্প করত, তাসবিহ নিয়ে জিকির করত। আর এখন দেখা যায় আসর পরে চা দোকানে যায়া যুবক মুরব্বী সবাই একসাথে টেলিভিশনে জি বাংলা দেখছে। পরিবেশটা যেন উল্টে যাচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের দাদিদের পেট থেকে, মাদের পেট থেকে নাস্তিক হয় নাই, কারণ তাদের পেট পর পুরুষ দেখে নাই। আচ্ছা, এবার বলুন তো, যে ভালো নারীর কথা আমি বললাম, এ ভালো নারী কি আসমান থেকে নাজিল হবে নাকি আমাদের ঘর থেকে বানাতে হবে? আপনারা যারা মেয়ের বাবা, যদি আপনার মেয়েকে আপনি পর্দা না করান, আপনি কোরআন না শিখান, আমরা ছেলের বাবারা ভালো বউ পাবো কোথায়?
যদি আপনি আপনার মেয়েকে পর্দা করান, তার পেট থেকে হাসান হোসাইন হবে, আর আপনি হাসান হোসাইনের মতো নাতির নানা হবেন। আপনার সম্মান বিশ্বজোড়া হবে। আর মেয়েকে যদি দোতারা সেতারা শিখান, গানের স্কুলে দেন, উল্টা পাল্টা চালান, আপনার মেয়ের পেট থেকে ডিপজলের জন্ম হবে, এরশাদ শিকদারের জন্ম হবে, পিসি হালদারের জন্ম হবে। এই জন্য প্রথম দায়িত্ব ভালো মা। দ্বিতীয় দায়িত্ব হলো সন্তানের জন্য দোয়া। দোয়ার বিকল্প নাই, দোয়ার বিকল্প নাই। আর দোয়া সিলাহুল মুমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের জন্য অস্ত্রের মতো। অস্ত্র যদি সাথে থাকে, নিজেকে যেমন নিরাপদ বোধ হয়, যদি আপনার দোয়া সাথে থাকে, দোয়া কবুল হলে আল্লাহ আপনাকে নিরাপত্তা দিয়ে দেয়। সন্তান কে না চায় ভালো হোক, কিন্তু কয়জন ভালো পায়? ভালো পাবে কেমনে? সন্তানের জন্য যে দোয়া করতে হয়, কত বাবা কত মা কেমনে দোয়া করে সেটাই জানে না। আপনি যখন বিয়ে করলেন, আপনার স্ত্রীর বিছানায় আপনি যাবেন, স্বামী স্ত্রী পবিত্র মিলন সন্তান উৎপাদনের মাধ্যম। এখন সন্তান উৎপাদনের জন্য, সন্তান লাভের জন্য স্ত্রীর বিছানায় গেলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছে, তুমি তোমার স্ত্রীর বিছানায় যখন যাবে তখন আল্লাহর কাছে প্রার্থনা করবে, দোয়া করবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মিম্মা রাযাকতানা। তুমি রবের কাছে দোয়া করবে, রাব্বি হাবলি মিনাস সালিহিন। তুমি আল্লাহর কাছে বলবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ও আল্লাহ, আমাকে এমন সন্তান দাও যে সন্তান দুনিয়ায় আমার নয়ন জুড়াইয়া দেবে। আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া যদি না করেন ভালো সন্তান নাও হতে পারে। ও ভাই, নবী নূহের মতো এত বড় নবী, উনার একটা ছেলেও কিন্তু কাফের হয়ে গেছে। হয়েছিনি? কি নাম? কেনান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি কোন বাবা? আর নূহের মতো বাবা, তার সন্তান কেনান হয়ে গেল।